বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, সিপিএম এর সঙ্গে কংগ্রেসের জোট। বাংলায় তৃণমূলের সঙ্গে জোটের সম্ভাবনা কি একেবারে শেষ হয়ে গিয়েছে? বৃহস্পতিবার রাতেও তেমন মনে করেননি প্রদেশ কংগ্রেস শীর্ষ নেতৃত্ব। তবে রাহুল গান্ধীর যাত্রায় মোহাম্মদ সেলিম এবং সুজন চক্রবর্তীর মতো রাজ্য সিপিএমের প্রথম সারির নেতৃত্বের প্রকাশ্য উপস্থিতি বিধানসভা ভবনে আশা জাগিয়েছে। এতটাই যে তারপর ঘরোয়া আলোচনায় প্রদেশ কংগ্রেস নেতারা সিপিএমের সঙ্গে সমঝোতার প্রশ্নে আসন ভিত্তিক ফর্মুলা বলে দিচ্ছেন। তবে সিপিএম এবং কংগ্রেস দুই তরফে স্পষ্ট করা হয়েছে, রাহুলের সঙ্গে সেলিমদের দেখা হলেও বাংলায় জোট নিয়ে একটি শব্দ আলোচনা করা হয়নি, তার পরিসরও ছিল না। প্রশ্ন হলো, সিপিএম এর সঙ্গে জোট হলে কত আসন সংখ্যা নিয়ে দর কষাকষি শুরু করবে কংগ্রেস? প্রদেশ কংগ্রেসের এক প্রথম সারির নেতা অধীর চৌধুরীকে উদ্ধৃত করে বলেন, কুড়িটি আসন দিয়ে কথা শুরু করা যাবে, কিন্তু দাদা অধীর বারো থেকে তেরোটা আসন পর্যন্ত নামতে রাজি। ভোটের অঙ্ক দেখিয়ে দর কষাকষিও নতুন নয়। তবে কংগ্রেস এবং সিপিএম দুই দলের নেতারাই বলছেন, গোটাটাই সুষ্ঠুভাবে হোক তারা চাইছেন। পাঁচ বছর আগের লোকসভা ভোটের পুনরাবৃত্তি তারা কেউ চান না। সেবার জোটের আলোচনার মধ্যেই বামেদের একতরফা প্রার্থী ঘোষণা করে দেওয়া সমঝোতা বিগড়ে দিয়েছিল। তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা অধুনা প্রয়াত সোমেন মিত্রের সঙ্গে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর বাগযুদ্ধ রাজনৈতিক মহলের অনেকেরই স্মরণে রয়েছে। সিপিএম চায় মালদহ এবং মুর্শিদাবাদ আসনে দলের প্রতীকে প্রার্থী দাঁড় করাতে। প্রদেশ কংগ্রেস এই দুই আসন ছাড়ার ব্যাপারে নমনীয়। তবে বিধান ভবন আবার চায় পুরুলিয়া ও রায়গঞ্জ হাত চিহ্নের প্রার্থী। ঘটনাচক্রে পুরুলিয়া বাম শরিকদের মধ্যে ফরওয়ার্ড ব্লকের পাওনা আসন। ফলে সিপিএম রাজি হলেও শরিক দলকে রাজি করানোর বিষয়ে বিমানকে দায়িত্ব দিতে হবে। এইরকম নানাবিধ ফর্মুলা নিয়ে আলোচনা শুরু হয়েছে কংগ্রেসের মধ্যে। সিপিএম এর মধ্যেও হিসেব কষা চলছে। দার্জিলিং আসনেও নিজেদের প্রতীকে লড়তে চায় কংগ্রেস। এমনকি বোলপুর অথবা বীরভূমের মধ্যে একটি আসনও কংগ্রেসের অগ্রাধিকার তালিকায় রয়েছে। তবে প্রদেশ কংগ্রেস এক নেতা শুক্রবার স্পষ্ট বলেন, তখনই সিপিএমের সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু হবে যখন হাইকমান্ড অনুমতি দেবে।